আবার অনলাইন স্টাডি কেয়ারে জানাচ্ছি স্বাগতম। আমরা নবম ও দশম শ্রেণীর আমরা পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়টির আমরা বোর্ড প্রশ্ন সমাধান করতেছিলাম। আমরা এখন বরিশাল বোর্ড 2023-এর সমাধানটা লক্ষ্য করব। আমরা যদি লক্ষ্য করি উদ্দীপকের ক্ষেত্রে যে এখানে কোনো একটা বস্তু এম ভরের, এম এর মানে ওই বস্তুটার ভর হচ্ছে 5 কেজি, ওই বস্তুটাকে নিচের দিকে ছেড়ে দেওয়া হচ্ছে, একটা পড়ন্ত বস্তু ছেড়ে দিয়ে আমাদের বলছে যে এটা হচ্ছে A B C D E, এটা প্রত্যেকটা একটা একটা বিন্দু, এবং এ থেকে বি এর দূরত্ব, এ বলতে কিন্তু এটা উপরের দিকে, এটা বলতে এ কিন্তু আমাদের এইখানে, এখানে মূলত এ, একটু যদিও একটু এটা হচ্ছে বি ধরে নিলাম, এ বি সি ডি, এটা হচ্ছে কিন্তু এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি, এটা ডি, এবং প্রত্যেকটা দূরত্ব এ থেকে বি এর দূরত্ব, বি থেকে সি এর দূরত্ব, সি থেকে ডি, ডি থেকে ই, এদের দূরত্বগুলো কিন্তু সমান, এই যে বলে দিচ্ছে সমান, এবং তা কিন্তু 8 মিটার, তার মানে এখান থেকে এটুক পর্যন্ত 8 মিটার, এখান থেকে এটুকু হচ্ছে 8 মিটার, এখান থেকে এটুকু 8 মিটার, এখান থেকে এটুকু কি 8 মিটার। ঠিক আছে, এখন আমাদের প্রশ্ন কি বলছে, ক নম্বর প্রশ্ন বলছে প্লবতা কাকে বলে? তরল ও বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে নিমজ্জিত কোনো বস্তু তরল বা বায়বীয় পদার্থ যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে আমরা বলি প্লবতা, এটা বললে হবে। এখন আমরা আসি খ নম্বরে কি বলছে, শক্তি থাকলেই কি সবসময় সেই শক্তি ব্যবহার করা যায়? না, অবশ্যই না। আমরা এক কথা আগে অ্যান্সার দিব যে শক্তি থাকলেই সবসময় সেই শক্তি ব্যবহার করা যায় না, এটা একটা অ্যান্সার দিলাম। অথবা শক্তি কাকে বলে এই সংজ্ঞাটা আমরা দিতে পারি। ঠিক আছে, তারপরে আমরা বলতে পারি যে আসলে কেন যায় না একটু ব্যাখ্যা করতে হবে। কারণটা হচ্ছে আমরা যদি লক্ষ্য করি মহাসমুদ্রের নিচে বিশাল ধরনের এক ধরনের শক্তি আছে, সেই শক্তি কিন্তু আমরা ইউজ করতে পারি না। পাশাপাশি আমরা যখন এক শক্তি থেকে আরেকটা শক্তিতে রূপান্তর করতে চাই, একটা শক্তি থেকে আরেকটা শক্তিতে রূপান্তর করতে গেলেও কিছু পরিমাণ শক্তি কিন্তু অপচয় হয়, সেই অপচয়কৃত শক্তি কিন্তু আমরা আর ইউজ করতে পারি না। ঠিক আছে, সো আমরা বলতে পারি যে শক্তি থাকলেই সবসময় সেই শক্তি ব্যবহার করা যায় না, বললে না। এরপর আছে আমরা গ নাম্বার, ডি বিন্দুতে বস্তুটির গতিশক্তি নির্ণয় করো। এই ডি বিন্দুতে নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি লক্ষ্য করি, আমরা এই ডি বিন্দুতে যদি নির্ণয় করতে চাই, আমাদের গতিশক্তির যে সূত্রটা একটু আগে লক্ষ্য করি, সেটা হচ্ছে আমরা টি ইকুয়াল টু জানি হাফ এম ভি স্কয়ার, এই সূত্র জানি। এখন এই হাফ এম ভি স্কয়ার বের করতে গেলে আমাদের কিন্তু এম এর মান কিন্তু দেওয়া আছে 5 কেজি, ঠিক আছে, কিন্তু এখানে ভি এর মান কিন্তু আমাদের দেওয়া নাই। আমরা ভি এর মানটা কিভাবে বের করতে পারি? ভি এর সূত্র আমরা জানি, কি জানি আমরা ভি এর সূত্র জানি ভি স্কয়ার ইকুয়াল, যেহেতু বস্তুটা নিচে পড়তেছে সো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র পড়বে, সূত্র কি জানি, U square plus 2gh জানি। এখন বস্তুটা যখন এই অবস্থানে থাকে, ওই অবস্থানে বস্তুর কিন্তু বেগটা শূন্য। সো ওই অবস্থায় আমরা কিন্তু বেগ পাবো না, তার মানে আদিবেগ কিন্তু জিরো পাবো। কেন জিরো পাবো? কারণটা হচ্ছে বস্তুটা এইখানে এই অবস্থায় ঝুলে আছে, তো বস্তুটা স্থির আছে, তো স্থির থাকা মানে কি আদিবেগ জিরো। সো আদিবেগ কিন্তু আমাদের জিরো হবে। তাহলে ভি স্কয়ার ইকুয়াল টু আমরা বসাইতে পারি 2gh। এখন 2gh, তাহলে ভি স্কয়ার এখানে রাখলাম, 2 দিলাম, জি বলতে 9.8 দিলাম, বাট এইচ আমরা কি বসাবো এটা আমাদের বুঝতে হবে। এইচ কি বসাবো, এইচ এর মানটা এখানে লিখেও নিব আমরা। আসলে বস্তুটা আছে কোথায়, এইখানে আছে না। আমরা একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে বিভব শক্তির ক্ষেত্রে বস্তুটা যেখানে আছে সেখান থেকে নিচের দিকে উচ্চতা, নিচের দিকে উচ্চতা বলতে বোঝানো হয় ভূপৃষ্ঠ পর্যন্ত উচ্চতা। কিন্তু গতিশক্তির ক্ষেত্রে আমরা যে উচ্চতা ইউজ করব তা অবশ্যই অবশ্যই বস্তু যেখানে আছে সেখান থেকে বস্তুটা যেখানে ছিল এই পর্যন্ত উচ্চতা। ক্লিয়ার? আবার বলতেছি, গতিশক্তির ক্ষেত্রে বস্তু যেখানে ছিল সেখান থেকে উপরের দিকে উচ্চতা, এখানে আছে না, এখন ছিল কোথায়, এখানে ছিল, তাহলে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে কি আমাদের গতিশক্তির ক্ষেত্রে। তাহলে আমাদের প্রত্যেকটা অংশই একটা দুইটা তিনটা চারটা অংশ না, 1 2 3 4 5টা, 1 2 3 4 5। আমরা যদি লক্ষ্য করি এটি এখানে তো আমাদের জিরো, তার মানে প্রত্যেকটা অংশই এ একটা অংশ, এ দুইটা, এ তিনটা, এ চারটা, চারটা অংশের দূরত্ব দেওয়া আছে 8 মিটার, তাহলে একটা অংশ বাদ, ঠিক আছে, তাহলে 4টা মিটার, চার আষ্টে আমরা যদি হিসাব করি সম্পূর্ণ উচ্চতাই, তাহলে 8 8 দুগুণা 16, 3 8 24, 4 আষ্টে 32, তার মানে সম্পূর্ণ উচ্চতা কিন্তু আমরা 32 মিটার বলতে পারি। তাহলে 32-এর মধ্যে এইটুকু হচ্ছে কত, 8 মিটার, তাহলে এইটুক বাদ, তাহলে কত হচ্ছে এখানে 3 আষ্টে 24 মিটার। তাহলে এখানে কত ইউজ করবো আমরা, 24 ইউজ করব, তাহলে 24 ইউজ করলাম, ঠিক আছে। তাহলে এখানে আমরা মানটা বসিয়ে দিব, T equal to half M, M বলতে হচ্ছে 5, ভি স্কয়ার বলতে আমরা লিখতে পারি 2 into 9.8 into 24, তাহলে 2 2 কাটা, তাহলে কত পাচ্ছি আমরা, এখান থেকে আমরা পাচ্ছি 5 ইন্টু 9.8 ইন্টু 24, এর মানে 1176 এত কি জুল। এটাই মূলত আমাদের এই গ নাম্বারের অ্যান্সার হবে।
এবার ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে লক্ষ্য করি, ঘ নম্বরে কি বলছে? ঘ নম্বরে বলছে বস্তুটিকে মুক্তভাবে পড়তে থাকলে, বস্তুটি যদি মুক্তভাবে পড়তে দেওয়া হয়, তার মানে এখানে কোনো ধরনের আমাদের সেই বাতাসের কোনো মানে একটা যে বল থাকে সেটাও কিন্তু থাকবে না, পড়তে দেওয়া হয় তাহলে A B C D, A B C D E বিন্দুতে বস্তুটির বিভব শক্তি বনাম উচ্চতা লেখচিত্র অঙ্কন করো। আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা কি করব? আমরা বিভব শক্তি নির্ণয় করব। বিভব শক্তি নির্ণয় করে কি করব? আমরা সেই যে উচ্চতা আছে এই উচ্চতার সাপেক্ষে আমরা একটা লেখচিত্র অঙ্কন করব। তাহলে যদি আমরা বিভব শক্তির ক্ষেত্রে বলি, সূত্র জানি কি জানি? mgh জানি। প্রত্যেকটা অংশে কিন্তু এইচ এর মান দেওয়া আছে, সো কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। আমরা তাহলে প্রত্যেকটা অংশে বিভব শক্তি বের করি। আমরা বলে দিচ্ছি এ বিন্দুতে বিভব শক্তি, এ বিন্দুতে বিভব শক্তি আমরা ভি দ্বারা প্রকাশ করি বিভব শক্তিকে, আর যেহেতু এ বিন্দু বলছি এটাকে ভি এ দ্বারা প্রকাশ করলাম। ভি এ ইকুয়াল টু জানি কি? mgh। এখন এটুকু আগে লক্ষ্য করতে হবে, আমরা এখানে এম বলতে জানি কত? 9, কত? 5 কেজি, জি বলতে কি জানি 9.8, এইচ বলতে আমরা সম্পূর্ণ উচ্চতায় কিন্তু ইউজ করব। কেন সম্পূর্ণ আমরা ইউজ করব? আমরা কিন্তু বলছিলাম যে বিভব শক্তির ক্ষেত্রে বস্তুটা যেখানে আছে সেখান থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত উচ্চতা। সো এখানে কি হবে? 32 মিটার হবে। কি বোঝা যায়? এটা হচ্ছে 32 মিটার। তাহলে এখান থেকে ভি এ আমরা কত পাচ্ছি? এম বলতে 5, জি বলতে 9.8, এইচ বলতে 32। তাহলে পাচ্ছি 5 into 9.8 into 32, এর মানে 1568 এত কি জুল। এটা কি পাইলাম আমরা? এ বিন্দুতে পাইলাম। আমরা ঠিক সেম ভাবে বি বিন্দু নির্ণয় করব। বি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি, তাহলে এখানে ভি বি দিলাম, এটাও কি mgh, এটা এইচ দিয়েছিলাম, এটাকে এইচ ড্যাশ দ্বারা চিহ্নিত করি। তাহলে এখানে এইচ ড্যাশ আমরা কি ইউজ করব? এখানেও কি আমরা সেই এইচ এর মান ইউজ করব? না, বস্তু কিন্তু এবার আমাদের আছে এইখানে বস্তুটা আছে। তাহলে এখানে ভিবি ইকুয়াল এম বলতে আমাদের 5 থাকবেই, জি বলতে 9.8, এইচ প্রাইম। এবার আসি এইচ প্রাইমের ক্ষেত্রে, বস্তুটা আছে কোথায়? এই বি বিন্দুতে আছে, বস্তু কিন্তু আবার এখানে নাই। আমরা কি বলছিলাম? বিভব শক্তির ক্ষেত্রে বস্তুটা যেখানে আছে সেখান থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত উচ্চতা। তাহলে আমাদের সম্পূর্ণ হচ্ছে 32 মিটার, এটুকু 8 মিটার, এটুকু বাদ, তাহলে কত হচ্ছে আমাদের 24 মিটার। তাহলে এখানে কি ইউজ করব? 24 ইউজ করব। তাহলে কত পাচ্ছি আমরা?
5 into 9.8 into 24, তাহলে পাচ্ছি 1176 জুল। ঠিক আছে, এটা কি পাইলাম? বি বিন্দুতে পাইলাম। তাহলে কি করবো? সি বিন্দুতে, সি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি ভিসি দিলাম, এটাও কি এমজিএইচ, এমজিএইচ। এবার এইচ এর মানটা ডাবল প্রাইম দ্বারা চিহ্নিত করলাম, তাহলে ডাবল প্রাইম। ঠিক আছে, তাহলে এম বলতে আমাদের 5.5, জি বলতে 9.8, এইচ ডাবল প্রাইম আমরা কি ইউজ করব? বস্তুটা এবার আছে কোথায়? সি বিন্দুতে আছে। তাহলে সি বিন্দুতে থাকলে এখান থেকে নিচের দিকে উচ্চতা তাহলে কতটুকু হবে? 8 দুগুণ কত? 16 মিটার, কিন্তু 16 মিটার। ঠিক আছে, তাহলে এবার কি ইউজ করবো? 16 ইউজ করবো। তাহলে আমি কত পাচ্ছি? 5 into 9.8 into 16, এর মানে 784, 784 জুল। এটা কি আমাদের সি বিন্দুতে গেল। এবার ঠিক সেম ভাবে ডি বিন্দুতে নির্ণয় করবো। ডি বিন্দুতে, ডি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি এটা আমরা ভিডি দ্বারা চিহ্নিত করলাম। সূত্র কি? MGH। এবার ত্রিপল চিহ্ন দিই আমরা, এইচ ত্রিপল দ্বারা চিহ্নিত করলাম। এটা গেল কত হবে? 8 মিটার কিন্তু হবে, কারণ বস্তুটা আছে কোথায়? এবার ডি বিন্দু আছে, ডি থেকে ভূপৃষ্ঠ, তার মানে 8 মিটার। সো এখানে 5 into 9.8 into কত? 8। তাহলে পাচ্ছি কত আমরা এখানে? 5 into 9.8 into পাচ্ছি 8, 8 5 5 into 9.8 into হচ্ছে 8, এর মানে 392, 392 জুল। এটা কি পেলাম? ডি বিন্দুতে পেলাম। এবার তাহলে ই বিন্দুতে, অতএব ই বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি ই বিন্দুতে বিভব শক্তি ভিই ইকুয়াল টু কিন্তু 0 জুল হবে। কারণ কি? ই বিন্দুটা আমাদের কোথায় আছে? এই বিন্দুতে আছে, ভূপৃষ্ঠ বরাবর। এখানে কিন্তু আমাদের কোনো ধরনের উচ্চতা নাই, সো আমাদের কি হবে? 0 জুল হবে। এখন আমাদের প্রশ্ন অনুসারে প্রশ্নটা আমাদের কি বলছে, কি করবা? এখানে বিভব শক্তি বনাম উচ্চতা, তাহলে বিভব শক্তি থেকে যাক, উচ্চতা আমাদের এখান থেকে আমরা নির্ণয় করব। আমরা লেখচিত্র এখন অঙ্কন করব। আমরা তাহলে একটু এই সাইডটা মিশিয়ে দিই, এই সাইডটা মিশিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু সে আমাদের খাতায় বলে দিব এক্স অক্ষ বরাবর, ঠিক আছে, এক্স অক্ষ বরাবর উচ্চতা আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে কি বিভব শক্তি, এটা আমরা বলে দিব। বলে দেওয়ার পর আমরা সুন্দর করে আর্ট করব, ঠিক আছে। এটা বলে দিচ্ছি। এই সাইডে হচ্ছে আমাদের কি উচ্চতা, উচ্চতা কি মিটারে, প্রথমে কি 0 দিয়ে শুরু, ঠিক আছে, 0, এই যে 0, এরপর কত 8, ধরে নিচ্ছি এটা হচ্ছে 8 মিটার। তারপরে এখানে কত, এখান থেকে এইটুকু পর্যন্ত হচ্ছে 16 মিটার, 16। এরপরে আমাদের কত, এটা হচ্ছে 16 হয়, তারপর কত হচ্ছে আমাদের এখান থেকে 8, এখান থেকে কত 16, এরপরে কত 3 8 24, ঠিক আছে। এরপরে আমাদের কত হচ্ছে, এরপর হচ্ছে 32 মিটার। আমরা এই পর্যন্ত লিখে দিলাম, ঠিক আছে। আমরা তাহলে এই এক্স অক্ষ বরাবর আমরা কিন্তু উচ্চতা নিয়ে নিলাম, এটা কিন্তু আমরা বলে দেবো এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, আর এটা হচ্ছে কি ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে। আমরা একটু এই সাইডটা একটু মিশাচ্ছি যেহেতু লাগবে আমাদের। তাহলে এখানে আমরা সর্বপ্রথম 0 ছিল, 0, এরপর আছে 392, আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে 392। এরপরে কত আছে 784, ধরে নিচ্ছি এখানে হচ্ছে 784। এরপরে আমাদের কত 1176, এখানে ধরে নিচ্ছি 1176। তারপরে আমাদের আরেকটু বড় করে দিচ্ছি, তারপরে 1176 গেল, এরপরে আমাদের আছে 1568, ঠিক আছে। আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে 1568, ঠিক আছে। তাহলে যখন আমাদের উচ্চতা ছিল 8 মিটার, মানে 0 যখন ছিল, 0তে যখন ছিল আমাদের বিভব শক্তি কি ছিল, 0 ছিল কিন্তু। আর এসে কিন্তু বলে দিব এটা হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি, হ্যাঁ বিভব শক্তি এককটা হচ্ছে কি জুল, এটা বলে দিব। তাহলে যখন আমাদের কি উচ্চতা 0 ছিল তখন কিন্তু আমাদের এই বিভব শক্তিও 0 ছিল, সো এখানে বলতে আমাদের এখানেই ছিল। তারপরে কি আমাদের যখন উচ্চতা আমাদের 8 মিটার হইলো তখন কিন্তু হচ্ছে 392, তাহলে এটা কিন্তু আমাদের এইখানে আসলো, এই যে এখানে, ঠিক আছে। এরপরে যখন আমাদের 16 মিটার হলো তখন কিন্তু 784, তাহলে 16 মিটারে 784। যখন আমাদের এই 24 মিটারে গেল তখন কিন্তু 1176, তাহলে 24 মিটার হচ্ছে 1176। এরপরে যখন আমাদের সেই 32 মিটার গেল তখন 1568, 32 মিটার হচ্ছে 1568। তাহলে আমাদের চিত্রটা কিন্তু এই মূল বিন্দুগামী সরলরেখা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমাদের চিত্র এটা হয়ে গেছে। এখন আমরা কি বলবো, এখান থেকে এটা আর্ট করবো, আর্ট করার পরে বলবো যে এখান থেকে দেখা যাচ্ছে যে উচ্চতা বৃদ্ধির সাথে সাথেই আমাদের কি হচ্ছে, বিভব শক্তিটা বৃদ্ধি পাচ্ছে। এই পর্যন্ত বললেই কিন্তু এনাফ। আশা করি আমরা প্রশ্নটি খুব ভালোভাবে বুঝতে পারছি। ধন্যবাদ সকলকে।